নমস্কার, গল্পকথক রীতি চ্যানেলে আমি রীতি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে শুনবেন বুদ্ধদেব গুহর একটি গল্প। গল্পের নাম দোলনচাঁপা। একটি সম্পর্কে সম্মান অনেক বেশি জরুরি। দুজনে দুজনের প্রতি ভালোবাসা যেমন যতটা থাকা দরকার, ততটাই থাকা দরকার সম্মান। সম্পর্কের মধ্যে জোর করে কোনো কিছু আদায় করার চেষ্টার অর্থ সেই সম্মান নষ্ট করা। আর যে সম্পর্কে সম্মান থাকে না, সেখানে ভালোবাসা, বিশ্বাসযোগ্যতা এসব কিছুই আস্তে আস্তে হারিয়ে যেতে থাকে। এই গল্প দুজন নারী পুরুষের একে অপরকে সম্মান, বিশ্বাস এবং ভালোবাসার গল্প। তো চলুন শুরু করি আর দেরি না করে আজকের গল্প দোলনচাঁপা। রিনা বৌদি ঘরে ঢুকে বললেন, জর্দা আছে কারোর কাছে? মিনা ঝঙ্কার দিয়ে বলল, পারো বাবা তুমি, এক দুপুরের জন্য পিকনিকে এসে গোটা সংসার না নিয়ে এলেই নয়। দেখো গিয়ে, থাকলে তোমার বরের কাছেই থাকবে। রিনা বৌদি লাল টুকটুক জিভ বের করে হাতে ধরা পানের বোঁটা থেকে একটু চুন কামড়ে জানালা দিয়ে পিক ফেললেন, ঢোক গিললেন। তারপর জানালার তাকে বসে বললেন, তোর জামাইবাবু কি এখনো জেগে আছে? দেখ গিয়ে ঘুমোচ্ছে পাশের ঘরে। শান্তু পাজামা গুটিয়ে একটা তাকিয়ার উপর ঘোড়ার মতো করে বসে thriller পড়ছিল। মুখ তুলে বলল, দিদি, জামাইবাবুকে তুলে দাও ঘুম থেকে। উনি জমিয়ে নাক ডাকলে কিন্তু এই পুরনো কাঠের বাংলো যে কোনো মুহূর্তেই ধসে যাবে। শান্তুর কথায় সকলেই হেসে উঠল। মিনা বলল, সত্যি দিদি, জামাইবাবুকে একটু রোগা হতে বলো। তুমি একটা জাতা, নিজের ফিগারটি তো বেশ চাম্পু করে রেখেছো বাবা। রিনা বৌদি বললেন, তোরা বেশ ফাজিল হয়েছিস তো, সকলে মিলে আমার বরের পেছনে লাগছিস কেন রে? তার তো ৪৫ বছর বয়স হয়েছে, আর এই যে ইয়াং ম্যান বালিশ বগলে করে ভর দুপুরে ঘুমোচ্ছে, এর বেলা কি হয়? সকলেই অমনি বিজুর দিকে তাকালো। পাজামার উপর একটি হাতাওয়ালা গেঞ্জি, ছিপছিপে বিজু একটা বালিশের নিচে মুখ গুঁজে শুয়েছিল। বাইরে থেকে দেখে মনে হচ্ছিল ও ঘুমিয়ে পড়েছে। আসলে ও জেগেছিল এবং মনে মনে ঘরশুদ্ধ লোককে গালাগালি করছিল, শুধুমাত্র মিনা ছাড়া।
ও প্রার্থনা করছিল যে সকলেই ঘর ছেড়ে চলে যাক, অথবা পাশের ঘরে গিয়ে তাস নিয়ে ব্রে খেলতে বসুক, নয়তো কচু গাঁয়ের রাস্তায় পায়চারি করুক, অথবা রান্নাঘরের পাশের বাতাবি লেবু গাছ থেকে লেবু পেড়ে খাক, মানে যার যা ইচ্ছে হয় তাই করুক, শুধু ওকে আর মিনাকে ওরা একটু একা থাকার সুযোগ দিক। একা থাকলে কি করবে তা বিজু জানে না। হয়তো মিনার চোখের দিকে চেয়ে ওর চোখের ভিতরে কিছু খুঁজবে। মিনা তখন বলবে, কি দেখছেন আমার চোখের মধ্যে? আমার চোখে কিছু ডুবে গেছে আপনার? বিজু কথা বলবে না, শুধু তাকিয়ে থাকবে। এমনি করে ওর হাতের পাতাটি হাতে নিয়ে ওর চোখের দিকে চেয়ে সমস্ত দুপুর কাটিয়ে দেবে। তারপর বিকেল হলেই তো কচুগাঁও থেকে নীল বাসটি ধুলো হুড়িয়ে আসবে। দাদা, বৌদি, শান্তু, মিনা সকলেই চলে যাবে ধুবড়িতে। তারপর বর্ষার ঝিঁঝি ডাকা সন্ধ্যাবেলায় বড়ধাবার এই নির্জন ফরেস্ট বাংলোতে রেঞ্জার বিজন বিহারী রায় একা একা বারান্দায় বসে ব্যাঙের ডাক শুনবে আর শালের বনের বৃষ্টির শব্দ শুনবে। বিজুর কাছে এই একটি দুপুরের যে কত দাম, এই একটি সামান্য দুপুর অন্যদের সহৃদয়তায় যে কত বড় প্রাপ্তি হয়ে উঠতে পারে ওর কাছে, তা এক বিজুই জানে। মিনা বলল, এই যে রেঞ্জার মশাই শুনছেন? আমাদের নেমন্তন্ন করে নিজেও দাদার পদাঙ্ক অনুসরণ করে ঘুমোচ্ছেন যে অসভ্যের মতো। উঠুন, নয়তো এই চিমটি কাটলাম। বলেই মিনা বিজুর পায়ের পাতায় টুকুস করে একটু চিমটি কাটল। বিজু ছিটকে উঠল, বলল,
আও, আমি ঘুমোইনি। ভাই বোনে মিলে আমার মোটা দাদার কীরকম নিন্দা হচ্ছে তাই শুনছিলাম। দাদার নিন্দা শোনা উচিত নয় বলেই কানে বালিশ চাপা দিয়েছিলাম।
রিনা বৌদি বললেন, ফাজিল। আচ্ছা রেঞ্জার সাহেব, তোমার জানলার পাশে ওই যে গাছটা, ওটা কি গাছ গো? মিনা কথা কেড়ে বলল, কাঁঠাল। শান্ত বলল, তুই আর হাসাস না মিনা, kolkata র মেয়ে বলে কি কাঁঠাল গাছও চিনবি না? মিনা বলল, ইয়ার কি মারিস না তো, 15 দিন হলো আমি ধুবড়ির মেয়ে, আরও 15 দিন ধুবড়িতে থাকব। তারপর kolkata র হিন্দুস্থান পার্কে ফিরে ছাদের কাকগুলোকে পর্যন্ত শিখিয়ে দেব কোনটা কি গাছ।
বিজু আসন করে বসে কোলে বালিশটা টেনে নিয়ে বলল,
এটা এটা দোলন চাপা গাছ।
শান্তু হঠাৎ চঞ্চল হয়ে বলল, ধ্যাত, এখানে এসে ঘরে বসে কি হবে? কেমন মেঘলা দিনটা, চল না দিদি ঝর্ণাটার পাশে ঘুরে আসি। কী রকম ঘন বেতের জঙ্গল দেখেছিস? ওখানে নিশ্চয় চিতাবাঘ থাকে। রীনা বৌদি হঠাৎ অল্পবয়সী হয়ে বললেন, চল একটু অ্যাডভেঞ্চার করে আসি, তোমার ফরেস্ট গার্ডকে পাবো তো গেটে?
হ্যাঁ হ্যাঁ, তুমি যাও না, ও তো বসেই আছে তোমাদের বিশ্ব দর্শন করাবে বলে।
একে একে রীনা বৌদি এবং শান্তু ঘরের বাইরে বেরিয়ে বারান্দা পেরিয়ে কাঠের সিঁড়ি বেয়ে নিচে নামতে লাগল। মিনা খাটের কোনায় এক পা ঝুলিয়ে বসেছিল। ও বিজুর মুখের দিকে তাকালো, তারপর ওঠার ভঙ্গি করে শুধল, আমিও যাই? বিজুর মুখ চোখ হতাশায় দুঃখে ভরে গেল। বিজু বলল,
না মিনা, তুমি যাবে না, প্লিজ তুমি থাকো।
এই সময় সিঁড়ি থেকে রীনা বৌদি ডাকলে, কিরে মিনা, আয়, তোর জন্য দাঁড়িয়ে আছি আমরা। মিনা ধর্মড়িয়ে উঠে একবার বিজুর মুখের দিকে তাকালো, তারপর বোধহয় বিজুর মুখ দেখে ওর মায়া হলো। দৌড়ে সিঁড়ির মুখ অব্দি গিয়ে রেলিং ধরে ঝুঁকে বলল, দিদি তোমরা যাও, আমার খাওয়ার পরে এত রোদে ঘুরতে ভালো লাগে না, আমি জামাইবাবুকে চা করে দেব। দিদিরা চলে গেলে মিনা একবার পাশের ঘরটা ঘুরে এলো। দেখল একটা বালিশ মাথায় এবং অন্য একটা কোলবালিশ কোলে করে জামাইবাবু প্রচণ্ড নাক ডেকে ঘুমোচ্ছেন। ঘুরে এসে বিজুকে ঘরে দেখতে পেল না মিনা, কিন্তু ঘরে পা দিতেই দরজার পাশ থেকে বিজু ওকে হাত ধরে কাছে টেনে নিল। ভীষণ জোরে জোরে নিঃশ্বাস পড়ছিল বিজুর। মিনার বুক উত্তেজনায় থরথর করে কেঁপে উঠল। মিনা জোর করে বিজুর হাত ছাড়িয়ে বাইরে চলে গেল। বাইরে গিয়ে যেন কিছুই হয়নি এমনই লঘু পায়ে হেঁটে বারান্দায় রাখা কুঁজো থেকে গড়িয়ে একটু জল খেল। তারপর বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখল দিদিরা আলো ছায়ার চিরুনি বোলানো পথের বাঁকে মিলিয়ে গেল। মিনা অনেকক্ষণ পর মুখ ফেরালো। মুখ ফেরাতেই বিজু চোখে মুখে অনুনয় জানিয়ে ওকে ঘরে আসতে বলল। মিনা ওখানে দাঁড়িয়েই একবার হাত জোড় করল, মুখে কিছু বলল না। বিজু মাথার নিচে বালিশ দিয়ে শুয়ে পড়ল। ও খুব খারাপ লাগছিল মিনাকে অমন জোর করে আদর করতে গেছিল বলে, এবং দ্বিতীয়ত মিনাও জোর করে পালিয়ে গেল বলে। আসলে এই দুইয়ের মধ্যে কোন কারণের জন্য ওর বেশি খারাপ লাগছিল বিজু বুঝতে পারল না। দুটো দাঁড়কাক এসে বারান্দার রেলিংয়ে বসেছিল। মিনা বলল, এই হুস হুস।
তারপর একটু পরে কি ভেবে মিনা নিজেই এসে বিজুর ঘরে ঢুকল। বিজু কোনো কথা বলল না, ওর মুখ বিস্বাদ লাগছিল। এই সামান্য চাওয়াটুকুও মিনা সফল করল না। মিনা হয়তো ভাবে কি বাহাদুরি না করল সে, কিন্তু তাতে বিজুর যে কি মর্মান্তিক কষ্ট হলো, বুকের মধ্যের সমস্ত যন্ত্রপাতি যে ধকধক শব্দ করে ভেঙে গুঁড়িয়ে গেল, এ কথা মিনা কোনো দিন বুঝবে না, বোঝেনি। তার নিজের মহত্ব, তার নিজের পবিত্রতার বড় বড় বুলিতে সে নিজেকে বরাবর জাস্টিফাই করে এসেছে। বিজুর যন্ত্রণা, বিজুর কষ্ট সে কোনোদিনও বোঝেনি, বুঝতে চায়ওনি। মিনা এসে বিজুর পাশে বসল, বলল, অসভ্য একটা।
অসভ্য? কি হতো তোমার? কি ক্ষতি হতো?
কিছুই হতো না হয়তো, কিন্তু আমার খারাপ লেগেছে।
কেন?
আমার মনে হয়েছে এই জন্যই আপনি আমাকে এখানে আসতে লিখেছিলেন, প্ল্যান করে। এর আগে মিনা বিজুর মনে অনেকবার অনেক রকম কষ্ট দিয়েছে, কিন্তু এই কথাটি শুনে বিজুর বুকের মধ্যেটা কেমন যেন করতে লাগলো। যাকে সে রোজ ঘুমোতে যাবার সময় মনে করে, ঘুমের মধ্যে স্বপ্ন দেখে, ঘুম ভেঙে উঠে প্রথমেই পাখির ডাকের মতো, ফুলের গন্ধের মতো যার ভাবনা প্রথমে ওর অবচেতন থেকে চেতনে ওকে হাত ধরে নিয়ে আসে, তাকে বঞ্চনা করার জন্য, ঠকাবার জন্য, কয়েক মুহূর্তের জন্য আদর করবার জন্য সুদূর kolkata থেকে আসামের জঙ্গলে প্ল্যান করে একটা দুপুরের জন্য নিয়ে এসেছে, এ কথা মিনা বলতে পারল? বিজু ভাবতেই পারল না। কিছু একটা করতে ইচ্ছে করল বিজুর, চেঁচিয়ে কেঁদে উঠে বলতে ইচ্ছে করল, আমি তোমাকে ভালোবাসি, ভালোবাসি, তুমি আর কোনো প্রমাণ চাও আমার কাছ থেকে? কিন্তু যা বলতে ইচ্ছে করে তা তো সবসময় বলা যায় না, যাত্রা যাত্রা শোনায়। তাই বিজু অনেকক্ষণ চুপ করে থাকল। তারপর ধীরে ধীরে কেটে কেটে বলল,
মিনা, আমি তোমাকে ভালোবাসি, এ বিষয়ে তোমার কোনো সন্দেহ আছে?
বিজুর মনে হলো মিনার দুটি সুন্দর নরম কবুতরি বুকের আড়ালে ওর বোধহয় হৃদয় বলে কিছুই নেই। এ বোধহয় সমস্তটুকুই কঠিন হিসাব দিয়ে তৈরি, নইলে কোনো মানুষ এত নিষ্ঠুর হতে পারে না। মিনা এক অদ্ভুত চোখে বিজুর চোখে তাকালো, তারপর বলল, না, কোনো সন্দেহ নেই।
তবে?
আমার এসব ভালো লাগে না। আপনি জানেন, আমার অনেক ছেলের সঙ্গে আলাপ আছে, কিন্তু অনেকের সঙ্গে সম্পর্ক নষ্ট হয়ে গেছে এই কারণের জন্য।
বিজু পাশ ফিরে হাতের উপর মাথা রেখে শুল, বলল,
তাহলে বলতে চাইছ আমার সঙ্গেও তাদের অনেকের মতোই একদিন সম্পর্ক থাকবে না তোমার?
না, আমি তা বলিনি, আপনার সঙ্গে সম্পর্ক থাকবে। বিজু উত্তর দিল না। ভাবল মিনা ওর মনের গভীরতার কতটুকু খোঁজ রাখে। মিনা ওকেও বোধহয় ওর অনেক বন্ধুদের মতোই মনে করে। বিজু জানে মিনা ইচ্ছে করলেও কোনোদিন বিজুর অস্তিত্ব অস্বীকার করতে পারবে না। সত্যিকারের ভালোবাসা যদি সে পেয়ে থাকে তবে তা মিনা কিছুতেই অবহেলায় ফেলে দিতে পারবে না। এ জন্মে, পরজন্মে, কোনো জন্মেই পারবে না। সেই বিশ্বাস বিজুর আছে। বিজু বলল,
কেন সম্পর্ক থাকবে কেন?
থাকবে কারণ আপনার সঙ্গে আমার একটা সামাজিক সম্পর্ক আছে, যে সম্পর্কটা বরাবরই থেকে যাবে।
আমি সেই সম্পর্কটাকে কোনো মূল্য দিই না, কোনো মূল্যই না।
এরপর মিনা অনেকক্ষণ কোনো কথা বলল না। বিজুর হাতটি নিজের হাতে নিয়ে খেলা করতে লাগল। বিজু বারবার মিনার ডান হাতের মুঠি ভরে ধরতে লাগল। হঠাৎ সে বলল,
জানো, আমার মনে হয় আমি একটা নেগেটিভ তার আর তুমি পজিটিভ। তোমার হাতে আমার হাত ঠেকলেই আমার ভিতরে অনেক রঙিন আলো জ্বলে ওঠে আনন্দে। আমি একেবারে ভরে উঠি। আমি বুঝতে পারি তোমার হাতের মধ্যে আমার ভবিষ্যৎ লুকোনো আছে। তুমি কখনো বুঝতে পারো?
বিজুদা, আমি জানি আপনার দুঃখ আছে, দুঃখ হয়, মানে আমি হয়তো আপনাকে অনেক দুঃখ দিয়েছি, কিন্তু প্রত্যেকেরই উচিত যতটুকু পাওয়া যায়, মানে আপনার থেকে যা পাওয়া যায় তাই নিয়েই সুখী হওয়া। আপনি আমার কথাটা কি কখনো ভেবেছেন? আমার কি দুঃখ নেই? আমি যদি হাসি মুখে থাকতে পারি, আপনি পারেন না কেন? আপনাকে এতদিন যা দিয়েছি তার চেয়েও আজ যা আপনি কেড়ে নিতে চাইছিলেন সেটাই কি বড়? আপনি একজনের কাছ থেকে সবই চান, হয়তো আমিও সবটুকুই চাই, অথচ তা কখনো পাওয়া যায় না। অনেকের কাছ থেকে অল্প অল্প এবং বিচিত্র নিয়েই ঝুলি ভরতে হয়। সে যতটুকু খুশি হয়ে ভিক্ষা দেয়, কখনো জোর করতে নেই বিজুদা।
বিজু কথা বলল না। হাতের মধ্যে মিনার হাতটি নিয়ে জানালা দিয়ে বাইরে চেয়ে রইল। দোলন চাঁপা গাছটির বড় বড় পাতায় হাওয়াটা দোলনা দুলছে। অনেক পাখি ডাকছে বাইরে। গরু দুটির গলায় ঘণ্টার টুংটুঙানি ভেসে আসছে হাওয়ায়। বিজুর হঠাৎ নিজেকে ভারী ছোট ছোট লাগতে লাগলো। মনে হলো উঠে মিনার পা ছুঁয়ে প্রণাম করে। বিজু চুপ করে মিনার চোখে চেয়ে রইল। এমন সময় নিচে ওদের গলার আওয়াজ শোনা গেল। সিঁড়িতেও দুর্দার আওয়াজ হলো। মিনা তাড়াতাড়ি বিজুর হাত ছেড়ে সরে বসল। শান্তু হাঁপাতে হাঁপাতে বলল, মিনা, কেলেঙ্কারিয়াস ব্যাপার। কি সাপ? কি সাপ? গুই সাপ। মারলি না কেন? দারুণ হ্যান্ডব্যাগ হতো আমার একটা। মিনা এমনভাবে কথাটা বলল যে হ্যান্ডব্যাগ, বেলুন, খেলনা, ললিপপ এইসব নিয়েই ও সারাদিন ভেবে মরে। এতক্ষণ যে গভীর খোলসে ছিল সেই খোলস ছেড়ে একটা চিকন সাপের মতো এখন সম্পূর্ণ অন্য খোলসে প্রবেশ করল মিনা। মিনা হো হো করে হাসতে লাগলো। শান্তুকে ভীরু বলে খ্যাপালো। তারপর রিনা বৌদির সঙ্গে চায়ের বন্দোবস্ত করতে চলল। একটু আগে যে মিনা বিজুর হাতে হাত রেখে বসেছিল, সেই মিনাকে আজ আর ফিরে পাবে না বিজু। এটা বুঝল, কিছুতেই পাবে না। বেলা পড়ে এসেছে। ওরা সকলে এখন গেটের কাছে দাঁড়িয়েছিল বাসের জন্য। বিজু ওদের তামাহাট অবধি এগিয়ে দিয়ে আসবে, তারপর উল্টো দিকের বাস ধরে ফিরে আসবে বরবাধায়। কিছুক্ষণ পর বাসটা এসে গেল। এক এক করে সকলেই উঠে পড়ল। মিনা বাঁ দিকের জানালার পাশের একটা সিট নিল, বিজু ওর পেছনে বসল। বাসটা জঙ্গলের পথ বেয়ে তামাহাটের দিকে ছুটল। মিনা একটা লো কাট ব্লাউজ পরেছে, চাঁপা রং, পোলকা ডটের ভয়েল, পিঠের দুপাশের পাখনার হাড় দেখা যাচ্ছে। বাসের দোলানিতে মিনার শরীর দুলছে, বেনিও দুলছে। বেনিতে একটা দোলন চাঁপা গুজেছে মিনা। হাওয়ার ঝলকে ঝলকে বিজু সেই গন্ধই পাচ্ছে। একসময় মিনা ওর সুন্দর গ্রীবা বেঁকিয়ে পেছন ফিরে বিজুকে বলল, বেশ সুন্দর কাটল দিনটা, অনেক দিন মনে থাকবে। বিজু উত্তর দিল না, চোখ দিয়ে কৃতজ্ঞতা জানালো। ওপাশের সিট থেকে শান্তু বলল, এই মিনা, একটা গান গানা রে, ফাইন লাগছে বিকেলটা। ধ্যাত, এই বাসের ঝাঁকুনিতে গান হয়? আমার গাইতে ইচ্ছা করছে না। বিজু মিনার কানের কাছে মুখ নিয়ে বলল,
গাও না, কতদিন তো তোমার গান শুনিনি।
সত্যি শুনবেন?
হ্যাঁ, গাও।
মিনা জানালা দিয়ে বাইরে চেয়ে নিচু গলায় আস্তে আস্তে গাইতে লাগল, তুমি আমায় ডেকেছিলে ছুটির নিমন্ত্রণে, তখন ছুটি ফুরিয়ে গেছে কখন অন্য মনে। দেখতে দেখতে তামাহাট এসে গেল। শান্তু বলল, জামাইবাবু, এখানে ঘোষের দোকানে ভালো রসগোল্লা পাওয়া যায়। রিনা বৌদি বললেন, জামাইবাবুর যোগ্য চেলা হয়েছে। শান্তু এবং দাদা নেমে গেলেন মিষ্টির দোকানে। বিজু বাস থেকে নেমে জানলার পাশে দাঁড়ালো। মিনা বলল, কখন ফিরবেন? বিজু চোখ দিয়ে পথের উল্টো দিকে দাঁড়ানো বাসটা দেখিয়ে বলল,
ওই যে বাস দেখছ, তোমরা চলে গেলেই ফিরে যাব।
হঠাৎ বিজুর মনে পড়ল, পাঞ্জাবির পকেটে হাত গলিয়ে বলল,
তুমি চেয়েছিলে বলে।
পকেট থেকে এক মুঠো দোলনচাঁপা বের করল। জানলার ফাঁক দিয়ে দু হাতের পাতা মেলে ধরল মিনা। বিজু ফুলগুলো সব ওর হাতে ঢেলে দিল। দেবার সময় মিনার হাতে হাত ঠেকালো। ভালো লাগায় বিজু আবার নতুন করে ভরে গেল।
ভালো করে ধরো, পড়ে যাবে।
না না, পড়বে না, পড়বে না, এ তো অন্য কিছু নয়, এ যে ফুল। একটু পরেই শান্তুরা মিষ্টির হাঁড়ি নিয়ে বাসে এসে উঠল। বাস স্টার্ট দিল। মিনা ফিসফিস করে বলল, যাবার আগে আর একবার আসার চেষ্টা করব। আপনি শরীরের যত্ন নেবেন, আপনি খুব রোগা হয়ে গেছেন। দিনটা আজ বড় তাড়াতাড়ি শেষ হয়ে গেল, ভালো লাগছে না। বিজু কথা বলল না, হাসি হাসি মুখে মিনার মুখের দিকে চেয়ে রইল। আসলে বিজুর তখন কান্নায় গলা বুজে আসছিল। দাদা চেঁচিয়ে বললেন,
বিজু চলি রে।
ড্রাইভার বাসটাকে গিয়ারে দিল। মিনা বলল, যাচ্ছি বিজুদা। তারপর বাসটা চলে গেল। ফিরতি বাস ধরে বড়বাধায়ের বাংলোয় ফিরে আসছিল বিজু। একটু পরেই সন্ধে হয়ে যাবে। পশ্চিমের আকাশটা বেশ পরিষ্কার। মাঝে মাঝে হিমালয়ের চূড়ার ঝিলিক দু এক খণ্ড মেঘের মাঝে মাঝে দেখা যাচ্ছে। বেদবনে, ল্যান্টানায় সেগুন আর শালেদের বড় বড় ডালপালায় সোনা আর হলুদে মেশা গোধূলিবেলার আঁচ লেগেছে। পথের পাশের পাহাড়ি নালায় একটা মাছরাঙা সোজা উপর থেকে নেমে এসে জলে ছুঁ মেরে পাহাড়ি পুঁটি ধরছে, আবার সোজা হয়ে উপরে উঠে যাচ্ছে। তার ডানায় পৃথিবীর সব রং ঝিকমিকিয়ে উঠছে।
বাসটা চলেছে, অদূরে গুমা রেঞ্জ দেখা যাচ্ছে। পথের দুধারের বনে দোলনচাঁপা ফুটেছে। এই শান্ত স্নিগ্ধ রঙিন বিকেলে গন্ধে মম করছে সমস্ত বন, বনের হাওয়া। মিনার হাতের পরশ, মিনার চোখের চাওয়া, মিনার গলার স্বর, এই সবের স্মৃতিবাহী এই দিনটি বিজুর সমস্ত সত্তা ভরে এক বিধুর বাঁশির মতো বাজছে। চাঁপার গন্ধে বুঁদ হয়ে চলেছে বিজু। সেই গন্ধের বন্যায় ভাসতে ভাসতে বাঁশের দোলায় দুলতে দুলতে হঠাৎ বিজুর মনে হলো, পৃথিবীর বনে বনে এমন অনেক দোলন চাঁপা ফোটে যা ছিঁড়ে এনে নিজের ঘরের ফুলদানিতে সাজানো যায় না, কিন্তু সেই ফুলের সুগন্ধে সারা ঘর, সারা মন, সারা জীবন নিশ্চয়ই ভরে রাখা যায়, নিশ্চয়ই, নিশ্চয়ই ভরে রাখা যায়। বুদ্ধদেব গুহর এই ছোট গল্পটি আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন, শেয়ার করবেন। আর আপনার ফেভারিট লেখক যদি বুদ্ধদেব গুহ হয়ে থাকেন তাহলে ওনার অনেক গল্প এবং উপন্যাস আমার চ্যানেলে পেয়ে যাবেন। যদি তা এখনও না শুনে থাকেন তাহলে চটপট শুনে ফেলুন। প্রত্যেকটি গল্প উপন্যাসের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবেন, তাছাড়া এখন স্ক্রিনের ওপরেও পাবেন। আর আমার গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, আবার নিয়ে আসছি অন্য কোনো গল্প আপনাদের কাছে। নমস্কার, সবাই ভালো থাকবেন।